বন্ধুরা, বর্ষার দিনে এই গ্রোসারির জিনিসগুলোতে মানে ভেজা ভেজা ভাব হয়ে যায়, আর কোন জিনিসটা কিভাবে রাখলে আমাদের বর্ষা কেন পুরো বছর মানে সারা বছর রাখলেও নষ্ট হবে না, সেই টিপসগুলো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা বোতলের কামাল তো অবশ্যই দেখাবো, তোমরা দেখে অবাক হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে বাজারগুলো কি হয় যে কেউ 7 দিনের জন্য, কেউ 15 দিনের জন্য, কেউ আবার মাসের বাজার করে থাকে। কিন্তু ব্যাপার হচ্ছে এই জিনিসগুলোকে কিভাবে, কোথায় কিভাবে রাখলে এই জিনিসগুলো আমাদের নষ্ট হবে না। কারণ এখন যেহেতু বর্ষার দিন, আর বর্ষার দিনে একটুতে ফাঙ্গাস লেগে যায়, গুমা ধরে যায়, পোকা লেগে যায়, মানে ভেজা ভেজা ভাব হয়ে যায়। তো সেই জিনিসগুলো আমাদের হবে না। সেই টিপসগুলো জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা প্রায় প্রত্যেকেই এখন ছোট ছোট টিপসগুলো খুঁজি যেগুলোতে আমাদের কাজ সহজ হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। কারণ এখনকার দিনে মানুষের কাছে সময় খুব কম, সে কারণে আমরা রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা থাকতে চাই না। তো যদি ঘন্টার পর ঘন্টা না থাকার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই এই টিপসগুলো ফলো করতে হবে, তাহলে দেখবে ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে, মানে আমরা চট করে সেই কাজগুলোকে করে নিতে পারবো। থেকে প্রথম টিপস হবে এই বিস্কিটের প্যাকেট নিয়ে, কারণ অনেকের ঘরে এক মাসের জন্য এই বিস্কিটের প্যাকেট আনা হয়। তো যারা এক্সপার্ট তারা তো অবশ্যই জানবে, কিন্তু যারা নতুন গৃহিণী তাদের জন্য এই টিপসটি যে অনেকগুলো যদি বিস্কিটের প্যাকেট আনা হয়, দুটো চারটে প্যাকেট, তাহলে কি করব, সবগুলোকে খুলে দেব? না বন্ধুরা, কখনো এই কাজ করবে না। একটা করে প্যাকেট খুলে আর এই কৌটোর মধ্যে ভরে দেবে। কারণ এখন হচ্ছে বর্ষার দিন, বর্ষার দিন এমনিতেই বারবার খোলা লাগা করতে গিয়ে নরম হয়ে যায়। তো সে কারণে একটা প্যাকেটই খুলে এটা ব্যবহার করবে। যখন এই কৌটোর বিস্কিট শেষ হবে তারপরে পরবর্তী প্যাকেটটা খুলতে হবে। তো তোমরা এইভাবে প্যাকেটগুলোকে ব্যবহার করতে পারো। তো আগেও আমি বললাম, যারা জানো তাদের তো কোনো ব্যাপার নেই, কিন্তু এই টিপসগুলো হচ্ছে একেবারে নতুন গৃহিণীদের জন্য। যদি কৌটোটা মানে ঢিল লাগে, যে হাওয়া বাতাস ঢুকে যাচ্ছে, তাহলে এইভাবে তোমরা টাইট করে রাখতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখানে চায়ের প্যাকেট, তো চাটাকে খুলবো। তো বন্ধুরা, এই যে চায়ের কৌটোতে আমি চাটা রাখবো, কিন্তু এখনও অল্প চা পাতি রয়েছে, সে কারণে আমি নতুন প্যাকেটটা এখন খুলবো না, পুরোটা শেষ হবে তারপরেই খুলবো, কারণ সেটা হচ্ছে আগেকার চা পাতা। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এটা প্রত্যেকের সঙ্গে হয়ে থাকে যে এই ডালগুলো আমরা এক মাসের জন্য কিংবা 15 দিনের জন্য কিংবা বেশি দিনের জন্য যদি এই ডালগুলো আনা হয়, তো এই ডালগুলো কিভাবে রাখবো, তো কোন ডালটা কিভাবে রাখতে হবে সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে ছোলার ডাল। তো ছোলার ডাল আমি প্রথমে খানিকটা দিয়ে দিলাম, দেওয়ার পরে তাতে দিয়ে দিলাম 2-3টে তেজপাতা। তো দুটো করে তেজপাতা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢালার পরে মানে যেমনভাবে বিরিয়ানিতে লেয়ার করে ঠিক সেইভাবে আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ঢাকনাটাকে লাগিয়ে দেবো। এইভাবে যদি রাখা হয় তাহলে দেখবে কোনো মতে এতে পোকা লাগবে না, ঠিক আছে? কারণ এখন হচ্ছে বর্ষার দিন, একটুতে পোকামোকা লেগে যাবে, আর পোকা লাগলেই তো মানে জিনিসটা নষ্ট হবে। আর এটা হচ্ছে মটরের ডাল, তো আমি যেভাবে ছোলার ডালটা রাখলাম ঠিক সেইভাবে এই ডালটাকেও রেখে নেব। আর আরও যে ডাল রয়েছে সেটা কিভাবে রাখবো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই তোমাদের কাজটা না এতটাই সহজ হয়ে যাবে। আমি শুধু বলার জন্য বলছি না, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে ব্যাপারটা কী আমি বলতে চাইছি। তো এটাও আমি রেখে দিলাম সেমভাবে দুটোকে। এবারে এটা হচ্ছে মুগের ডাল। তো এই মুগের ডালটা কিভাবে রাখবো, কারণ এই ডালটা না রান্না করার সময় ভাজতে হয়, সবাই জানো। তো এই ডালতে আমি মানে তেজপাতা দিয়ে রাখবো না, এর 1 কিলো ডাল রয়েছে, তো এই 1 কিলো ডালটাকে আমি শুকনো কড়াইয়ে ভেজে নেব। তো যেভাবে রান্না করার সময় ভাজা হয় ঠিক সেইভাবে এখানে ভেজে নেব। একটু সময় লাগবে, 5 থেকে 10 মিনিট অবশ্যই সময় লাগবে, কারণ 1 কিলো রয়েছে। তো এটা আমি ঠিক ওইভাবে ভেজে নিয়েছি যেভাবে রান্না করার সময় ভাজা হয়। এবারে দেখো বন্ধুরা, আমি গ্যাসের চুলাটাকে বন্ধ করে দিয়েছি, ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবারে যেভাবে রান্না করা হয় ঠিক সেইভাবে রান্না করব। মানে হচ্ছে যখন আমরা রান্না করতে আসব তখন এইভাবে নিয়ে নেব, মানে যতটা প্রয়োজন হবে ততটা নিয়ে নেব, নেওয়ার পরে ধুয়ে নেব। মানে ভাজাভাজির কোনো ঝামেলা থাকছে না। তো হলো না এটা সুবিধে, একসঙ্গে যদি তোমরা ভেজে আর এটাকে রেখে দাও কোনো কৌটোর মধ্যে, তাহলে এটা কোনো মতে নষ্ট হবে না, বছর জুড়ে এটা ভালো থাকবে। আর ব্যাপার হচ্ছে রান্না করতে গিয়ে তোমাদের ভাজাভাজিরও কোনো ঝামেলা থাকছে না, একেবারে নিয়ে ধুয়ে টুয়ে রান্না করতে লেগে যাও, ঠিক আছে? তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, তাহলে দেখবে ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। কারণ এটা রান্না করতে গেলে ভাজার জন্য কড়াই বসাতে হয়, কড়াই গরম করার জন্য অনেকটা সময় লাগে। আর এই ডালগুলো আমরা একসঙ্গে যদি ভেজে নিই তাহলে গ্যাসটাও বাঁচছে, সময়ও বাঁচছে। তো অবশ্যই ওই ডালটাকে ঠান্ডা করার পরে কৌটোতে ভরতে হবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখানে চিনি রয়েছে, তো অনেকগুলো চিনি রয়েছে, তো অনেকগুলো চিনি যদি আমরা একটা কৌটোর মধ্যে ভরে দিই আর সেই কৌটোটা প্রত্যেক দিন যদি দিনে দুবার করে খুলি, সকাল সন্ধ্যা তো চা খাই, মিষ্টি জিনিস তো যা আছে আছে, কিন্তু চা তো প্রত্যেক দিন হয়, তো যদি দিনে দুবার করে খোলা হয় তাহলে কিন্তু অতগুলো চিনি ভেজা ভেজা হয়ে যাবে। কারণ এখন হচ্ছে বর্ষার দিন, আর পিঁপড়ে যে লাগবে না তারও কোনো গ্যারেন্টি নেই। কারণে আমি মানে একসঙ্গে সবগুলো চিনিকে রাখি না, দুটো তিনটে কৌটোর মধ্যে রাখি। তো এ দেখো, এটা প্রত্যেক দিন ব্যবহার করার জন্য এই ছোট্ট কৌটোর মধ্যে রেখে দিলাম। আর এই যে দুটো কৌটোর মধ্যে রাখলাম আমি, সেটা কিন্তু এটা শেষ হবে তারপরে ওটা খুলবো। তাহলে এই যে আমার এক্সট্রা চিনিটা রয়েছে এতে কোনো মতে মানে ভেজা ভাব হবে না বা পিঁপড়ে লাগার কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি ঢাকনাটা লুজ বা ঢিল মনে হয় তাহলে তোমরা এইভাবে প্লাস্টিক দিয়ে টাইট করে নিতে পারো, তাহলে কোনো মতে পিঁপড়ে বা ভেজা ভেজা ভাব হবে না।
চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বাকি যে জিনিসগুলো রয়েছে, যেমন ধরো চা পাতি আমি এখন ভরিনি, তারপরে এই লবণের প্যাকেট, যে কোনো প্যাকেটগুলো যে রয়েছে, তো আমরা এইভাবে এলোমেলো করে রাখতে পারি না। আমরা এইভাবে একটা কৌটোর মধ্যে যদি রেখে দিই তাহলে এক জায়গায় অর্গানাইজ হয়ে থাকবে, আর তোমাকে বারবার মানে এখানে ওখানে খোঁজাখুঁজিও করতে হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এটা হচ্ছে যে সেমুইগুলো থাকে না, তো সেই সেমুইগুলো মানে বার করার আগে, আমরা তো বার করার পরে এটাকে ভাঙতে হয়, তো এই প্যাকেটের মধ্যে যদি ভেঙে নিই তাহলে দেখবে আমাদের এতটুকুও নষ্ট হবে না। তো অবশ্যই চেষ্টা করবে, চেষ্টা কি, অবশ্যই তোমরা এই প্যাকেটের মধ্যেই যতটা ভাঙার এইভাবে ভেঙে নেবে, তারপরে প্যাকেটটাকে খুলে নেবে। তাহলে কি হবে বলো তো, এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে এতটুকুও যাবে না, ঠিক আছে? তো তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। এই দেখো আমি এইভাবে ভেঙে নিয়েছি, মানে যত বড় করে রাখবো ঠিক সেইভাবে ভেঙে নিয়েছি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস, যেটার সঙ্গে প্রায় প্রত্যেককে ফেস করতে হয়। কারোর যে রান্নাঘরে এরকম সিঙ্কে হয় না, এটা আমি বিশ্বাসই করব না, এটা হতেই পারে, ঠিক আছে? তো তারও সলিউশন আমাদের কাছে রয়েছে।
মানে
এরকম হয়ে গেলে বিরক্ত হওয়ার কিছুই নেই। বিরক্ত না হয়ে আমরা যদি এটাকে নিজেরাই একটু বুদ্ধি খাটিয়ে ঠিক করে নিই তাহলে দেখবে খুব মানে কাজটা খুব সহজ হয়ে যাবে। তো সর্বপ্রথমে এখানে সিঙ্কে যদি জল জমে যায় তো প্রথমে দেখে নিতে হবে যে এই নেটের মধ্যে কিছু আটকে আছে কি না। তো অবশ্যই প্লাস্টিক পরে ওটাকে দেখে নিলাম, তো কিছু নেই, তবুও কিন্তু এই জলটা আটকে আছে। তো কি করব, খুবই সহজ পদ্ধতি। এই যে বোতল, এই বোতলের মানে ওপর পাটটা মোটামুটি 10 আঙুল মতো, আমি 8 থেকে 10 আঙুল মতো কাট করেছি। আর কিচ্ছু করতে হবে না, শুধু এইবার মানে এইভাবে 7-8 বার দেখবে এরকম করলেই কিন্তু জলগুলো একেবারে বেরিয়ে চলে যাবে। মানে যতক্ষণ বেরোবে না ততক্ষণ এইভাবে করবে, তো দেখবে এতটাই সহজ, মানে সহজে জলগুলো নেমে চলে যাবে। আর তোমাদের না এই যে পাইপটা রয়েছে নিচে, সেটাও কিন্তু ক্লিন হয়ে যাবে। হয়ে গেল বোতলের চমৎকার। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই টিপসগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও, আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম।